শুভ নববর্ষের দিন জনসংযোগে ব্যস্ত Malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। রাজনৈতিক ময়দানে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ বিজেপি, তাই প্রাতঃভ্রমণকারীদের কাছে গিয়েও শুভেচ্ছা বিনিময় করলেন তিনি। Malda ইংরেজবাজার পুরসভা এলাকার জাহাজ ফিল্ডে প্রাতঃভ্রমণকারীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পাশাপাশি প্রচারের জোর বাড়াতে চোদ্দটি টোটো পুরসভার বিভিন্ন ওয়ার্ডে পরিক্রমা করবে, তারও সূচনা করেন। বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী বাংলা নববর্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেও শুভেচ্ছা জানান।
আমি আজকে সকাল সকাল আমাদের জাহাজ ফিল্ড, সেখানে যারা মর্নিং ওয়াকার আছে তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলাম এবং আমাদের আজকে একটা টোটো ক্যাম্পেইন, সেই টোটো ক্যাম্পেইন চোদ্দটা টোটো নিয়ে বিভিন্ন ওয়ার্ডে তারা মানুষের কাছে গিয়ে ভোট প্রচার করবেন, তার জন্য সেই টোটোগুলোকে আজকে পরিদর্শন করে তাদেরকে আজকে মার্কেটে ছেড়ে দেওয়া হবে। সেটা দেখলাম, সকাল সকাল করলাম, মানে ফার্স্ট ডে ফার্স্ট শো, মানে এত আর্লি মর্নিং এ আমরা নির্বাচনী কাজে অগ্রণী আছি, সবার মধ্যে এগিয়ে আছি, সেটা আমার মনে হয় সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। এবং মানুষ, সাধারণ মানুষ, তারা আজকাল সোশ্যাল মিডিয়ার জোরে এবং বিভিন্ন আপনাদের প্রচারের মাধ্যমে যেভাবে ভোট প্রচার এত বছর ধরে দেখে এসছে তাতে বোর হয়ে গেছে। রাজনীতিকরা ঠিক ভোটের সময় নামবে, গলায় পাট্টা অঙ্গবস্ত্র লাগিয়ে সিম্বল নিয়ে ভোট দিন ভোট দিন বলবে, এই পুরো কনসেপ্টটাতে মানুষ বোর হয়ে গেছে। তাই মানুষ চাইছে যে মডার্ন যুগে রাজনীতিকরাও নিজেদের আদল বদলাক এবং অভিনব ইনোভেটিভ স্টাইলে কাজ করলে সাধারণ মানুষ সেটাকে ভালোভাবে নিচ্ছে, পছন্দ করছে, এক্সাইটেড ফিল করছে। আমি সারা বাংলার মানুষের জন্য প্রার্থনা করব আজকে মা মনস্কামনা এবং জহরাতলায় যে আমাদের বাংলায় শান্তি আর অহিংসার বাতাবরণ তৈরি হোক। আমাদের Malda য় প্রতিনিয়ত ঘরে ঘরে বোম তৈরি, বোম বরামদ করা এবং এই ধরনের যে ইলিগাল অ্যাক্টিভিটিস, যার জন্য সাধারণ মানুষের শান্তি বিপন্ন হচ্ছে। তো মানুষের জীবনে শান্তির বাতাবরণ, অহিংসা এবং শান্তিপূর্ণ সহাবস্থান, সমস্ত কমিউনিটি, সমস্ত কাস্ট, সমস্ত রিলিজিয়ন, যে যেখানেই থাকুন না কেন, আমরা সবাই এক এবং আমরা মানব জাতি, এটাই আমাদের পরিচয় হোক। অবশ্যই আমি বারবার বলেছি আপনাদের সংবাদ মাধ্যমে যে আমার সঙ্গে যারা রাজনৈতিক মঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের সকলকেই আমি যথাযোগ্য মর্যাদা সম্মান জানিয়ে আমার ক্যাম্পেইন করছি। তার কারণ হলো যে এটা হলো লোকতন্ত্রের সবচাইতে বড় মহোৎসব। নাইনটি এইট ক্রোর ভোটার ভোট দেবেন, মানে এই যে সুবিশাল কর্মযজ্ঞ যাকে পরিচালনা করছে নির্বাচন কমিশন, এর চাইতে বড় প্রশাসনিক কার্যক্রম পৃথিবীর কোথাও নেই। এটা বৃহত্তর গণতন্ত্র এবং সেখানে যারা পার্টিসিপেট করছেন এই অ্যাক্টিভিটিতে আমাদের মতো, তারা কেউই কিন্তু আমার কম্পিটিটর বা কন্টেন্ডার নয়। তারা সবাই ভারতবর্ষের গণতান্ত্রিক প্রসেসের একটা অঙ্গ এবং তাদেরকে শ্রদ্ধা জানানো, তাদেরকে শুভেচ্ছা ভালোবাসা জানানো। আপনারা ভুলে যাবেন না, আমি ইংরেজবাজারের বিধায়ক, মানে Malda জেলার যে প্রশাসনিক হেডকোয়ার্টার সেখানকার আমি বিধায়ক। সুতরাং এটা আমার একটা কার্টসি, সোশ্যাল কার্টসি। এবং আমি মনে করি শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি। গালিগালাজের যে পলিটিক্স সেটাকে আমি ঘৃণা করি। Narendra Modi জি আমাদের বাংলার মানুষকে বারবার শুভেচ্ছা জানিয়েছেন এবং আগামী দিনে তিনি Malda তেও আসছেন। আহ Narendra Modi জি বাংলার জন্য বহু মানে ভালো কাজও করেছেন। যেমন ধরুন বিশ্বের একটা আশ্চর্য এবং ভারতবর্ষের একটা মানে ল্যান্ডমার্ক অ্যাক্টিভিটি যেটা হলো কিছুদিন আগে, সেটা হলো গঙ্গা বক্ষে মেট্রো রেল চালানো। হ্যাঁ, আমি তো বারবারই বলছি যে রাজ্যের রাজ্যের মুখ্যমন্ত্রী, বিধায়ক মণ্ডলী, মন্ত্রিমণ্ডলী এবং প্রশাসনিক বিভাগে যারা কাজ করেন তারা সকল, এবং যত আমাদের পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স যারা কাজ করেন রোডে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে, তারপরে ইন্ডিয়ান রেলওয়েজ যাদের মধ্যে প্রচুর প্রচুর কাজ, প্রতিদিন লক্ষ লক্ষ মানুষকে নিয়ে তারা ভ্রমণ করছেন, ভ্রমণ সঙ্গী আমাদের, এই ধরনের প্রত্যেকটি মানুষের প্রতি আমার শুভেচ্ছা এবং শ্রদ্ধা থাকলো। আশা করি আগামী দিনগুলোতে আমরা শান্তি, অহিংসা এবং শান্তিপূর্ণ সহাবস্থান আমরা মেনটেন করতে পারবো। বাংলার ঐতিহ্য মাথায় রেখে আমি বলবো আর সেই কবিতা কবিগুরুর কথা, বলো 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 রবে, বলো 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 সবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.